হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা skitto সিমে কম টাকায় বেশি এমবি কিভাবে কিনবো চলুন দেখা যাক। এর জন্য প্রথমে আমাদেরকে skitto অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন আছে কিন্তু প্রোমো ডিলস, চাইল্ড ডিলস এবং সিক্রেট ডিলস নামে অপশন আছে। আমরা এই সিক্রেট ডিলসে ওপেন করব। সিক্রেট ডিল ওপেন করলে এখানে কিন্তু আমরা সর্বোচ্চ রেটে কিন্তু আমরা এমবি পাচ্ছি। এখানে দেখেন ষাট জিবি চারশো নিরানব্বই টাকায় পাচ্ছি আমরা। আবারও ডান দিকে একটু স্ক্রল করেন, দেখেন এখানে ষাট জিবি ছয়শো মিনিট এবং পাঁচশো আটানব্বই টাকা পাচ্ছি। সবগুলো কিন্তু ত্রিশ দিন মেয়াদের। এখানে দেখেন তিরিশ জিবি দুইশো নিরানব্বই টাকায় পাচ্ছি, বিশ জিবি দুইশো টাকা, আট জিবি একশো টাকা, পঁয়ত্রিশ জিবি এবং পাঁচশো মিনিট চারশো আটানব্বই টাকা, পঁচিশ জিবি তিনশো পঞ্চাশ মিনিট তিনশো আটানব্বই টাকা, চল্লিশ জিবি তিনশো নিরানব্বই টাকা, পঁচিশ জি দুই জিবি এবং পঞ্চাশ মিনিট পঞ্চাশ টাকায় পাচ্ছি। এটা শুধু সাত দিন মেয়াদে। এবং পনেরো জিবি তিনশো মিনিট দুইশো সাতানব্বই টাকা, একশো জিবি পাঁচশো নিরানব্বই টাকা এবং আট জিবি দুইশো মিনিট একশো পঁচানব্বই টাকায় পাচ্ছি। এই অফারগুলো শুধু সিক্রেট ডিলসেই পাওয়া যাচ্ছে। এইভাবে আপনারা সিক্রেট ডিলস থেকে কম টাকায় বেশি এমবি নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।